দাক্ষিণাত্যে মৃত্যু হলো আসামের নয় পরিযায়ী শ্রমিকের। উত্তর চেন্নাইয়ের তাপবিদ্যুৎ কেন্দ্রে দুর্ঘটনা। নির্মাণ কাজ চলাকালীন সময় ঘটল দুর্ঘটনা। গেট ভেঙে পড়ে নিহত এবং আহত বহু শ্রমিক। নিহতদের মধ্যে রয়েছেন আসামের নয় পরিযায়ী শ্রমিকও। কার্বি আংলং জেলার চারজন এবং হুজাই জেলার চারজন পরিযায়ী শ্রমিকের মৃত্যু হয়েছে চেন্নাইয়ে। ঘটনা নিয়ে উদ্বিগ্ন আসামের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা আলোচনা করলেন তামিলনাড়ু প্রশাসনের সঙ্গে। পুজোর মুহূর্তে চেন্নাই থেকে দুঃসংবাদ পৌঁছালো রাজ্যে। আজ মঙ্গলবার চেন্নাইয়ের এন্নোরে একটি তাপবিদ্যুৎ কেন্দ্রের নির্মাণস্থলে ভয়ঙ্কর দুর্ঘটনা সংঘটিত হয়েছে। উত্তর চেন্নাইয়ে থার্মাল পাওয়ার স্টেশনের নির্মাণস্থলে একটি গেট ভেঙে পড়ে। সেখানে তখন বহু শ্রমিক কাজ করছিলেন। সেই দুর্ঘটনায় নয়জন শ্রমিক নিহত হয়েছেন আসামের এবং 10 জনেরও বেশি আহত হয়েছেন বলে খবর। আহতদের চেন্নাইয়ের স্ট্যানলি সরকারি হাসপাতালে ভর্তি করা হয়েছে। স্থানীয় পুলিশ সূত্রে জানা গেছে যে গেট ভেঙে যাওয়ার সঠিক কারণ এখনো জানা যায়নি। তথ্য পাওয়ার সঙ্গে সঙ্গে উদ্ধারকারী দল এবং পুলিশ ঘটনাস্থলে পৌঁছায় এবং আহতদেরকে উদ্ধার করে তড়িঘড়ি চিকিৎসাধীন করা হয়। তামিলনাড়ু বিদ্যুৎ বোর্ড কর্তৃপক্ষ জানিয়েছে, গেটটি প্রায় 30 ফুট উচ্চতা থেকে শ্রমিকদের উপরে ভেঙে পড়েছিল। দুর্ঘটনায় নিহতদের অধিকাংশই আসাম এবং তার আশপাশের অঞ্চলের বাসিন্দা। তিনি আরও জানিয়েছেন যে দুর্ঘটনার কারণ জানতে তদন্ত শুরু হয়েছে। এদিকে এই ঘটনার খবর পেয়ে উদ্বেগ প্রকাশ করেছেন আসামের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। তিনি নিজের এক্স হ্যান্ডেলে ঘটনার বিস্তারিত জানিয়ে বলেছেন যে এই শোকাবহ ঘটনায় আসামের কার্বি আংলং জেলার চারজন শ্রমিক এবং হুজাই জেলার পাঁচজন শ্রমিক প্রাণ হারিয়েছেন। তিনি এইসব শ্রমিকদের মরদেহ রাজ্যে ফিরিয়ে আনতে তামিলনাড়ু প্রশাসনের সঙ্গে আলোচনাও করেছেন। মুখ্যমন্ত্রীর দেওয়া তথ্য মতে নিহত নয় পরিযায়ী শ্রমিকরা হলেন মুন্না কেমপ্রাই, সর্বজিৎ থাউসেন, ফাইবিত ফাংলু, বিদায়ম পর্বশাম, পাবন সুরং, প্রয়ান্ত সুরং, সুমন খারিকাপ, দিমারাজ থাউসেন এবং দীপক রায়জং।